আজকের কবিতা ভেঙে ফেল, লিখেছেন বাংলাদেশের কবি শ ম শহীদ। হ্যাঁ, মুছে ফেল একাত্তর অতীতের ইতিহাস, বান্ন ভেঙে ফেল ইচ্ছেটা যদি খাস, বদলে দে বদলে দে পতাকাটা, তোরা তো তাই চাস। মতিঝিল হয়ে যাক শহীদের চত্বর, উপড়ে দে উপড়ে দে বাঙালির যত গোড়া পত্তর, পুড়ে ফেল পুড়ে ফেল বই খাতা ওই সব তথ্যর। বাঙালি বোধের আজ কি আছে দামটা, সরকারি স্থাপনার বদলে দে বদলে দে নামটা। দেখুক দেখুক এই দুনিয়া বাহাদুরি কামটা। মুজিবের নামে তো স্যাটেলাইট আছে এক, নামাতে নামাতে পারিস কিনা চেষ্টাটা করে দেখ। তারপর তারপর ওইটাতে যত খুশি তত লেখ, তারপর ওইটাতে যত খুশি তত লেখ। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।